আর তো সময় নেই। এই দেখো তো কি কি নিয়েছি, যাবো মানে চারতলায় যাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:10। আজকে কিন্তু ঘুম ভেঙেছে অনেক সকালে, 4:45টায় ঘুম ভেঙেছে। তারপর থেকে আর ঘুম আসছিল না। একটা ভিডিও এডিটিং করলাম, এডিটিং করে তারপরে আবার দেখছি ঘুম ঘুম পাচ্ছে, দিয়ে আবার আধা ঘন্টা মতো ঘুমিয়ে গেছিলাম। এইসবে উঠলাম, উঠে এখন চা খাবো। বর চা এনেছে, এই দেখো। এখনও কিন্তু আমরা ব্যাঙ্গালোরেই রয়েছি জানো তো, কালকে বেরিয়ে যাব। চাটা খেয়ে নিয়ে আজকে এনেছে আবার দুধ চা, একটু মুড়ি দিয়ে খেয়ে নিই দুধ চা। শুধু শুধু চা খাবো, ওই জন্য একটু মুড়ি নিই। এই দেখো, এইটুকু মুড়ি খাবো আমি, এই যে বাসি মুখে চা খাবো। চা ঠান্ডা হয়ে গেছে। কেন লাল চা পাওনি? বলো যে না, আমার দুধ চা খেতে ভালো লাগে, ওই জন্য দুধ চা এনেছি। আমার লাল চা ভালো লাগে, ও দুধ চা ভালো লাগে, মেয়েরও দুধ চা ভালো লাগে, ও সেই দুধ চা ভালোবাসে। শুধুমাত্র আমি লাল চা ভালোবাসি, আদা চা, আদা দিয়ে চা খেয়ে নেবো। চা খেয়ে রুমের কাজগুলো সেরে নেব, বিছানাটা গোছাবো, ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, বাসন মাজবো, মেজে স্নান করে নেব। স্নান টান করে রান্না বসিয়ে দেবো। কি রান্না করব দেখা যাক। মাছ নিয়ে আসবে? যদি মাছ পাই তাহলে মাছ নিয়ে আসবে। এখানে কি বলতো, একটা বড় মাছ, একটা গোটা নিতে হবে। একটা মাছ খেতে পারি? এমনিতেই মাছ খেতে ভালোবাসি না, গোটা মাছ নিয়ে নষ্ট হবে তো। দেখা যাক, যা পাবে তাই রান্না করবো, তা নাহলে ডিম তো রয়েইছে, ডিম করবো তা নাহলে। তুমি নাও, আমাকে অল্প একটু দাও। অতটা 2 কাপ চা খাওয়া হয়ে যাবে। এক কাপ খেলাম, এই দেখো আবার এক কাপ। সারাটা দিন সাথে থেকো, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকেও যেহেতু ব্যাঙ্গালোরে আছি, একটু ঘুরতে বেরোবো, দেখা যাক কোথায় যাওয়া যায়। কাজবাজগুলো সেরে স্নান টান করে উঠি, ঝটপট রান্নাটা সেরে নিই।
এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 42। ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র বিছানাটা গুছিয়ে নিয়েছি। আমি ভাবলাম ঘরের কাজগুলো সেরে একেবারে স্নান টান করে তারপরে রান্না বসাবো, কিন্তু বর বলছে আগে রান্নাটা করে নিয়ে এসো, তারপরে স্নান করলেই হবে। বর গেছে বাজারে, ও কী নিয়ে আসবে কি জানি, বলছিল তো মাছ খাবে, মানে ওর মাছ খাওয়ার জন্য আকুপাকু করছে, মাছ না খেলে ওর আর চলছে না। কিন্তু কি নিয়ে আসে দেখা যাক, যেটা নিয়ে আসে সেটাই রান্না করব। তার আগে আমাকে একটুখানি গা ধুয়ে নিতে হবে, কেননা এটা বাসি নাইটি, বাসি নাইটি পরে তো আর রান্নার কাছে যেতে পারছি না, গা ধুয়ে নিতেই হবে। একেবারে স্নানটা সেরে নিলে ভালো করতাম, বাট সেটা এখন আর হয়ে উঠছে না। একেবারে রান্নাটা করে নিয়ে আসি, রান্নাটা করে নিয়ে এসে দুটো ভাত খেয়ে ঔষধ খেয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসনগুলো মেজে তারপরে স্নান করব। তো চলো দেখি বর কী নিয়ে আসে, যদি মাছ নিয়ে আসে তাহলে মাছ করব, আর তা না হলে তো ডিম রয়েইছে, ডিম করব।
কি বলতো, এখানে আবার মাছ কেটে দেয় না, বলে পুরোটা নিতে হবে, গোটা মাছ। এবার দুটো মানুষ গোটা মাছ খেয়ে শেষ করতে পারি?
দেখা যাক কী নিয়ে আসছে বাজার থেকে।
আবার যদি আমি মাছ প্রিয় হতাম তাহলে ঠিক ছিল, কেননা মাছ যেহেতু ভালোবাসি না, ওই জন্য মাছ নিয়ে তখন দেখা যাক কি নিয়ে আসে।
এখানে কি বলো তো গোটা মাছ কিনতে হয়, কেটে দেবে নাকি কি জানি, মনে হয় না দেবে। সেদিন আনতে গেছিলো, কেটে দেয়নি। অনেক বড় মাছ, প্রায় 1.5-2 কিলো মাছ।
মাছ আনলে মাছই খাবো, তাই না?
1.5-2 কিলো মাছ কি আমরা খেতে পারি? এমনিতেই মাছ খেতে ভালোবাসি না, তার উপরে আবার 1.5-2 কিলো মাছ কিনলে কোথায় রাখবো?
অনেক কটা দিন খাইনি তো, আজকে ভালোই লাগছে। স্নানটা করে নিলে সবচেয়ে ভালো হতো, বর বলছে পরেই স্নান করতে।
ফ্রিজ তো আর নেই যে রেখে খাবো, তাই না? ওই জন্য আর কি সমস্যা হয়ে যাবে। দেখা যাক এবার কি নিয়ে আসে, তারপরে তোমাদের জানাচ্ছি।
তো আমার স্নান করতে ইচ্ছা করছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে স্নানটা করে নিই।
গা ধুয়ে ওপরে চলে এসেছি, রান্না বসিয়েই দিয়েছি। একদিকে ভাত দিয়েছি আর একদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এই দিদিটাও রান্না বসিয়েছে, ডিমের ঝোল করবে আর মনে হয় বেগুন ভাজা করবে, তো ডিম সেদ্ধ বসিয়েছে। আর আমার এদিকে ভাত আর এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজতে অনেকটাই সময় লাগবে, যেহেতু ছোট কড়াই, ওই জন্য 3-4 বার আমাকে ভাজতে হবে। 3টে করে ভাজা হচ্ছে। এইটুকু কড়াইতে কি রান্না করা সম্ভব বলো? দুজনার এটাতেই ঠিক আছে, বাট তবুও মাছ ভাজতে গেলে ভেঙে যাবে, অনেকগুলো মাছ একসাথে দেওয়া যাচ্ছে না, ওই 3টে 4টে করে দিয়েই আমাকে ভাজতে হবে। তো যাই হোক, চলো রান্নাটা কমপ্লিট করতে থাকি, তোমরাও সাথে থাকো। একবার মাছ ভেজে তুলে নিয়েছি, তারপরে দিয়েছি 4টে, উল্টাতে পারবো কিনা জানি না, এখানে ধরার মতোও সেই রকম কিছু নেই, আবার ছোট কড়াই, কী হবে কি জানি। আর এই দেখো ভাত তো টকবক করে ফুটছে, আর ওই দিদিটা এখন ভেজে নিচ্ছে বেগুন। বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছে, বেগুন ভাজা করবে বললাম, তো বেগুন দিয়ে নাকি ডিমের ঝোল খাবে। তো কোনোদিনও আমি খাইনি, ওই জন্য জানিও না বেগুন দিয়ে ডিমের ঝোল ভালো লাগবে কি, বলছিল নাকি ভালো লাগবে। তো আমি ভাবলাম অন্য কোনো দিন আমিও ট্রাই করে দেখবো আদৌ ভালো লাগবে কি, তবে এখন আর ট্রাই করবো না, এখন মাছের ঝোল ভাতই করবো আমি। ফার্স্ট টাইম মাছের ঝোল রান্না করছি কাটা মশলায়, মানে সমস্ত রকম মশলা কেটে নিয়ে মাছের ঝোল করছি। কেমন টেস্ট হবে জানি না, তবে খেয়ে তোমাদের অবশ্যই জানাবো যে কেমন টেস্ট হয়েছে। মাছগুলো ভেজে রেখে দিয়েছি আর এখানে মাছের ঝোল ফুটছে।
ফাইনালি রান্না কমপ্লিট করেই নিয়েছি, ভাত আর মাছের ঝোল। কেমন হয়েছে জানি না, খেয়ে তারপরে তোমাদের বলতে পারবো। খাওয়াটা কমপ্লিট করে নিয়ে তারপরে বাকি কাজ সেরে একেবারে স্নান করে উঠবো। স্নান করে উঠতে এখনও অনেকটাই লেট হয়ে যাবে, বুঝতে পারছি, প্রায় 1:30 2টো বেজেই যাবে। তো যাই হোক, চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার, কেমন? একেবারে স্নান টান করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
স্নান করে উঠে যাচ্ছি একটু ছাদে। এই দেখো, এগুলো একটু মেলে দিয়ে আসবো, জামা কাপড় নিয়েছি, আর চুলটা একটু শুকিয়ে নিয়ে আসবো। কেন বলতো, মাথাটা শ্যাম্পু করলাম, কালকে স্নান করতে পারবো কিনা জানি না, তবে স্নান করে যাওয়ারই চেষ্টা করব। দেখা যাক, উপরে আগে ওগুলো মেলে দিয়ে আসি, আর একটু রোদে বসি, চুল ভেজা। জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, একটু বসবো, চুলগুলো একটু শুকিয়ে যাবে, দিয়ে তারপরে নিচে যাব, নিচে গিয়ে খাবো। দুটো মনে হয় বাজেনি এখনো, 1:56 বাজে। কি আইডিয়া মাইরি। সিঁদুরটা পরবো, নিচে যাব, এই 2-10 মিনিট মতো দাঁড়াবো, তারপরে নিচে চলে যাব। এই দেখো মেলে দিয়েছি। ছাদের থেকে নিচে নেমে এলাম, এবারে দুটো ভাত খেয়ে নেব। তো জানালাটা খুলে দিয়েছি, ওই দেখো বেশ আলো ঢুকেছে ঘরে। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাত বাড়া হয়ে গেছে, পরের অলরেডি খাওয়া হয়ে গেল, আমি খেতে বাকি আছি। খাওয়াটা কমপ্লিট করে নিই। ওই 2:20 মতো বাজে এখন। খেলামই তো 12টার সময়, খিদে পাইনি অতটা, তবুও ভাত বেড়েছে, দুটো খেয়ে নিই, আবার কখন খাবো, এমনিতেই অনিয়ম হয়ে যাচ্ছে খাবার।
আমরা আজকে সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছি, দেখা যাক কতটা দূর যেতে পারি। একবার বেরিয়েছিলাম জানো তো, নিচে এসে পাউরুটি আর কলা নিয়ে গেছি, যেহেতু কালকে আমাদের ট্রেনে চাপতে হবে, তো ওর জন্য গোছগাছ তো করতেই হবে তাই না, সেই জন্য আর কি পাউরুটি কলা নিয়ে গেছি। এখন ট্রেনের মধ্যে কি খাবো না খাবো, 8টার সময় বেরিয়ে যাব, 11:20-তে আমাদের ট্রেন রয়েছে, তো রুম থেকে 8টার সময় বেরিয়ে যেতে হবে, সময় লাগবে যেতে, অনেকটা নাকি জ্যাম থাকে রাস্তায়, ওই জন্য আর কি। তো চলো দেখা যাক কতটা দূর একটু ঘুরু ঘুরু করতে পারি, যেহেতু গোছানোর একটা ব্যাপার রয়েছে, তাড়াতাড়ি ঘুরু ঘুরু করেই রুমে ঢুকে যাব। গোছগাছ করতে হবে, এখনও কোনো কিছুই গোছাতে পারিনি, সমস্ত কিছু জিনিসই এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এলোমেলো বলতে ভাঁজ করেই রেখেছি, বাট শুধু ল্যাগেজের মধ্যে ভরার অপেক্ষা।
এখানে সব বড় বড় বাস। গতকালকে যে দোকানটায় এসেছিলাম আজকে আবারও সেই দোকানটায় এসেছি শপিং করতে। না না, আমি কিছু নিচ্ছি না, ওই যে পাশের রুমের দিদিটা রয়েছে, ওর আরও কিছু কেনাকাটা বাকি ছিল, তো ওই জন্যই আর কি সেখানে এসেছি। তো আরও কটা শাড়ি কিনবে বলছে, তো চয়েস অলরেডি হয়ে গেছে, তো নিয়ে নেবে শাড়িগুলো, নিয়েই বেরিয়ে যাব। তারপরে আরও একটা দোকানে যাওয়ার আছে, মানে কুর্তি নেওয়ার জন্য, সেই দোকানেও একটু ঢুকতে হবে। তো চলো, চয়েস চলছে এখানে, দেখি কোন কোন শাড়ি পছন্দ করে। তো এই দেখো কতগুলো শাড়ির কালেকশান, এখানে শুধুই শাড়ি, শুধুই শাড়ি, মানে সিল্কের শাড়ি আর কি। সিল্ক ছাড়া অন্য কিছু কিন্তু পাওয়া যাচ্ছে না, মানে সিল্কের শাড়ি ওই 1000 টাকার মধ্যে 3 পিস দিয়ে দিচ্ছে, 1200 টাকায় আছে, মানে আছে অনেক রকমেরই, buy one get one free এইরকম আর কি, এখানে সেল চলছে।
ফাইনালি কেনাকাটা কমপ্লিট করে একেবারে ওপরে চলে এসেছি, মানে রুমে ঢুকে গেছি। এখন আর নিচে যাব না, এবারে চেঞ্জ করব। চেঞ্জ করে ব্যাগপত্র গুছিয়ে নেব, আর তো সময় নেই, 7টা বাজতেই চললো, সন্ধ্যা 7টা প্রায় বেজে গেছে। এবারে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে একটু ওপরে যাব রান্না বসাতে। রান্না বলতে দুটো ভাত করব, আর কিচ্ছু না। তরকারি রয়েছে, মাছের ঝোল রয়েছে, দুটো ভাত করব, তাহলেই আর কি হয়ে যাবে। তো আজকেও নিয়েছি কিছু কিছু জিনিস, এই দেখো। তো কি কি নিয়েছি এখন আর দেখানোর সময় নেই, স্ট্যান্ড ছাড়া জানোই তো হয় না দেখানো সেইভাবে, আর আমার পর ধরেও দেবে না, তো যার জন্য আর কি তোমাদের বাড়ি গিয়েই দেখাবো সবটা, কার জন্য কি কি নিলাম, কেমন। তো চলো আবার পরে কথা হবে, আমি একটু চেঞ্জ করি, চেঞ্জ করে ব্যাগটা কিছুটা গুছিয়ে রাখি, তা নাহলে সকালবেলায় উঠে আমি কিনারা পাবো না, কখন যে কি করবো বুঝে উঠতে পারবো না, ওই জন্য আর কি। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 8:45, আর এখন আমি ওপরে যাব, মানে চারতলায় যাব রান্না বসাতে। রান্না বলতে শুধুমাত্র ভাত করব, তরকারি রয়েছে, আমাদের তো মাছের ঝোল আছেই, পাশের রুমের দিদিটা আবার ডিমের ঝোল দিয়ে গেল। যদিও আমাদের মাছ আছে, মানে ওনাদের মাছ দিয়েছিলাম দুপুরবেলায় রান্না করে, ওই জন্য ওনাকেও আমাকে দিতেই হবে, না দিলে আর হচ্ছিল না। আর ডিমের ঝোল দিয়ে গেছে, আবার মাছ রয়েছে, 3 পিস মাছ রয়েছে, ওটাই আমাদের কাছে বেশি, কেননা আমি সেইভাবে মাছ খাই না, ভালোই বাসি না মাছ খেতে, তবুও বেশি হয়ে যাচ্ছে, এক পিস হয়তো খেতাম, এখন আবার ডিমের ঝোল দিয়ে গেছে, তো কি আর করা যাবে, খেতে হবে। তো এখন যাই একটু ওপরে চলে যাই, বর গেছে একটু বাজারে, বুঝলে, ও একটু গেল বাজারে, দেখি কখন আসে। আমি বললাম চলে আসবা তাড়াতাড়ি, তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো, কেননা কালকে আবার সকাল সকাল রেডি সেডি হওয়ার একটা ব্যাপার রয়েছে, স্নান টান আছে সেগুলো করতে হবে, একটু সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল খেয়ে সকাল সকাল শুয়ে যাব। জানি আজকে রাতে আমার ঘুম আসবে না, আমি জানি আজকে ঘুম আসবে না, তবুও একটু তাড়াতাড়ি শুয়ে যাব এরকম একটা ইচ্ছা ছিল। তখন কি করবে কি জানি। যাই হোক চলো ওপর থেকে আগে রান্নাটা তো কমপ্লিট করে নিয়ে আসি, তারপরে দেখা যাচ্ছে কি করি না করি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ল্যাগেজ গোছানো প্রায় শেষের দিকে। এই দেখো রান্না বান্না করে নিয়ে এলাম, এবারে দুটো খাবো, খেয়ে ওইগুলো মেজে ঘষে একেবারে এর মধ্যে নিয়ে নেবো, বাস তাহলেই হয়ে যায়। মানে সব বলতে সকালেও কিছু কিছু জিনিস থাকবে, স্নান টান করেই বেরোবো, স্নান না করে বেরোবো না, কেননা আবার কখন স্নান হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। দুটো দিন তো স্নান হচ্ছে না, দুটো দিন ওই ট্রেনের মধ্যেই কেটে যাবে, ওই জন্য আর কি কালকে স্নান টান করে বেরোবো। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই এন্ড করছি। তাড়াতাড়ি শুয়ে যাবো, বুঝতেই তো পারছো সকাল সকাল উঠতে হবে ওই জন্য আর কি। আর 10:30 10:45 বাজতেই চললো। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।